বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশের রাজনীতির যে পরিস্থিতি এই মুহূর্তে ভয়াবহ আকার ধারণ করেছে। এই মুহূর্তে বাংলাদেশের রাজনীতিতে যারা ক্রমশীল পরিচালিত হচ্ছে বা যারা পরিচালনায় রয়েছেন, তাদের মধ্যে রয়েছে বিএনপি, মুক্তিযুদ্ধ বিরোধী দল জামাত এবং অন্যান্য কিছু মৌলবাদী সংগঠন। এবং বাংলাদেশের পুরোপুরি নিয়ন্ত্রণ কিন্তু এই মুহূর্তে মুক্তিযুদ্ধ বিরোধীদের হাতে রয়েছে। আমরা সবসময় বলে থাকি কিন্তু বিএনপি বাংলাদেশ বিরোধী বা মুক্তিযুদ্ধ বিরোধী দল, প্রথম থেকেই বলে আসছি বা বলে থাকি, কিন্তু অনেকেই সেটা বিশ্বাস করতে চায় না বা বিশ্বাস করে না। তারা বিএনপি তারা বোঝানোর চেষ্টা করে তারা মুক্তিযুদ্ধের পক্ষের দল, কিন্তু বিএনপির মধ্যে যেসব নেতা কর্মী রয়েছেন তাদের বেশিরভাগ হচ্ছেন বাংলাদেশ বিরোধী মনস্তান্ত্রিক নেতাকর্মী। কিন্তু গত 24-এর 5 আগস্ট আওয়ামী লীগ সরকার উৎখাতের পর এটা নতুন করে সামনে আসে যে বিএনপি মুক্তিযুদ্ধের বিপক্ষের দল। আপনারা জানেন, এই মুহূর্তে সাম্প্রতিক বাংলাদেশের সবচেয়ে বড় যে নিউজ হচ্ছে, সংবাদ হচ্ছে, বিএনপির স্থায়ী কমিটির সদস্য এবং ছাত্রলীগের সাবেক সভাপতি বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট ফজলুর রহমানকে বিএনপি শোকজ করেছে এবং তিনি জবাব দিয়েছেন। তার জবাবে বিএনপি নাখোশ হয়ে 3 মাসের জন্য তার সকল পদ স্থগিত করেছে বিএনপি। কিন্তু কেন? কারণ ফজলুর রহমান প্রতিনিয়ত গত 5 আগস্টের পর থেকে প্রতিনিয়ত বাংলাদেশের পক্ষে, মুক্তিযুদ্ধের পক্ষ নিয়ে কথা বলছিলেন। যারা মুক্তিযুদ্ধকে, মুক্তিযোদ্ধাদেরকে, বাংলাদেশের মুক্তিযুদ্ধের স্থাপনাকে যারা অসম্মান করতেছে, যারা বৃদ্ধাঙ্গুল দেখাচ্ছে, যারা এই বাংলাদেশের স্বাধীনতার মানচিত্র বা সংবিধান ছুঁড়ে ফেলতে যাচ্ছে, তাদের বিরুদ্ধে বলিষ্ঠ কণ্ঠস্বরের মধ্যে অন্যতম বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট ফজলুর রহমান। কিন্তু এই জামাতের চাপে, ইউনূসের চাপে এই বিএনপি সর্বশেষ ফজলুর রহমানের পদ 3 মাসের জন্য স্থগিত করেছে, তাকে শোকজ করেছে। এখান থেকেই বোঝা যায় যে বিএনপি মুক্তিযুদ্ধের বিরোধী একটি দল এবং তারা সেটা বারবার প্রমাণিত হয়েছে। এই মুহূর্তে ভালো করে পরিষ্কারভাবে সেটা প্রমাণিত হয়েছে। এখন সামাজিক ডিজিটাল বাংলাদেশ এবং বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে সারা বিশ্ব বা সারা পৃথিবী জানতে পেরেছে, বাংলাদেশের প্রত্যেক সাধারণ মানুষ থেকে শুরু সর্বস্তরের মানুষ জানতে পেরেছে বিএনপি মুক্তিযুদ্ধের বিরোধী দল। তারা মুক্তিযুদ্ধকে কখনোই লালন করে না, মুক্তিযুদ্ধ কখনো সমর্থন করে না। তারা হচ্ছে সেই পাকিস্তানের আদলে একটি মৌলবাদী দলের সংস্কার স্বরূপ একটি দল। বাংলাদেশের মানুষকে এখন সিদ্ধান্ত নিতে হবে, এই বাংলাদেশ কি আবারই পাকিস্তান হবে, নাকি বাংলাদেশ মুক্তিযুদ্ধের যে ঐতিহ্য রয়েছে, মুক্তিযুদ্ধের যে স্বাধীনতা, যে সংগ্রাম ঐতিহ্য রয়েছে, সেটাকে ধারণ করে সামনে এগিয়ে নিতে হবে। সুপ্রিয় দর্শক, আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।